আয় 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 আয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আচ্ছা, কিছুদিন আগে আপনাদেরকে একটা, যারা আমার কন্টিনিউ ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে একটা জিনিস দেখিয়েছিলাম, সেটা হলো যে আমার এক জোড়া রেসার থেকে তিন কালারের বাচ্চা পাই, যার প্রমাণ আপনাদেরকে আমি ভিডিওতে দেখাইছিলাম। আলহামদুলিল্লাহ, তিন রকমের তিন কালারের বাচ্চা পাইতাম, সবজি কালার, মাক্সি কালার, প্লাস হলো সবজি দোবাস, এরকম পাইতাম আর কি। তো হঠাৎ করে আমি সফরে যখন গিয়েছিলাম, তখন সফর থেকে এসে দেখি যে আমার এই যে সবজির যে নটটা দেখতে পাচ্ছেন, এই যে নটটা দেখতে পাচ্ছেন, এই যে হঠাৎ করে এই সবজি, মানে এই নটটার সাথে যে মাদিটা ছিল আর কি, এই মাদিটা দেখি যে নাই, বাসায় নাই। এই যে এগুলা আমার রেসার কবুতর, আলহামদুলিল্লাহ। তো আমার কাছে একটা ফিমেল ছিল, তো ওই ফিমেলটা কি করছে, এই নরের সাথে জোড়া নিছে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ওটা আমার ঘরেরই মাদি ছিল, সম্ভবত এর মেয়ে হতে পারে, বাট আমি শিওর না, কারণ আমার কাছে রানিং তখন দুই জোড়া মানে রেসার ছিল। তো রেসার থাকাকালীন আর কি ওইখান থেকে একটা বাচ্চা হয়েছে। কারণ এটার বাচ্চা না ওইটার বাচ্চা বুঝতে পারতেছে না, কিন্তু এর কোয়ালিটি দেখলে বোঝা যাচ্ছে যে, মেয়েটার কোয়ালিটি দেখলে বোঝা যায়। এই যে মেয়েটা হলো এইটা, এই যে এর কোয়ালিটি দেখলে একটা সেম এর মতো মনে হয়, সম্ভবত এর মেয়ে হতে পারে। যাই হোক, এখন জোড়া নিয়ে ফেলছে, আমি এসে দেখি জোড়া নিয়ে ফেলছে, প্লাস ডিমও দিয়ে ফেলছে। তো আলহামদুলিল্লাহ, কিছুদিন পূর্বে আর কি ডিম থেকে বাচ্চাগুলো ফুটছে। এই যে আপনাদেরকে দেখাই, এই যে, এই যে মাশাআল্লাহ। যাক মাশাআল্লাহ। তো বাচ্চা ফুটছে, বাচ্চাগুলো আপনাদেরকে একটু দেখাই, বিসমিল্লাহ। এই দেখেন, বাচ্চাগুলো মোটামুটি একটু বড় হয়েছে। এই যে, জানি না এটার বাচ্চার কোয়ালিটি কেমন হবে, সম্ভবত যাতে বাবা সবজি, মাও সবজি, হয়তো বা সবজি বাচ্চা হতে পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো মানে হঠাৎ করেই দেখতেছি যে বাসার মধ্যে থেকে মানে কোথাও মানে মেয়েটাকে পাইনি। আমার ওটা কিন্তু আমার ঘরের রেসারই। রেসার কবুতর কখনো যদি নিজের বাসার থেকে হয় তাহলে কখনো কিন্তু যায় না, মানে হারিয়ে যায় না আর কি। এই দেখেন এখানে ময়লা করে ফেলছে, এই দেখছেন, মানে প্রচুর বাচ্চারা প্রচুর পরিমাণে খাবার পেলে প্রচুর পরিমাণে কিন্তু ইয়ে করে, টয়লেট করে। এই যে এটা পুরোটাই নোংরা করে ফেলছে, এই যে দেখছেন।
ওই জন্যে আমি এখন এইখানে এই রুমে দিয়ে দিব। আমি প্রত্যেকটা কবুতরের জন্য দুইটা করে খোপ দিচ্ছি, আপনারা জানেন যারা আমার ভিডিওগুলো দেখেন। আমি এখন এই খোপে দিয়ে দিচ্ছি, এখানে পুরো ফ্রেশ একদম। এখানে দেওয়ার মূল কারণটা হচ্ছে বাচ্চাগুলো যাতে একটু বড় হচ্ছে। এখন যদি আমি নোংরার মধ্যে রাখি বাচ্চাগুলো ঠান্ডা লাগতে পারে, প্লাস হলো ভাইরাস আক্রমণ করতে পারে, আবার হলো উকুনের প্লাস মশা, এগুলো কিন্তু আক্রমণ করে। মশা আর উকুন যদি আক্রমণ করে তাহলে কিন্তু বাঁচানো খুব টাফ, কারণ মশা কামড় দিলে একদম বসন্ত হয়ে যায়। আমরা অনেকেই জানি না যে বসন্ত হওয়ার পিছনে মূল একটা কারণ হলো মশা, কারণ মশা কামড় দিলে বসন্তের রূপ ধারণ করে, ফুলে ফুলে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, বাচ্চা দুইটাই সুন্দরভাবে বড় হয়েছে। ওদের মা খুব টেক কেয়ার করে, কিন্তু এখানে ময়লা হয়ে যাওয়ার কারণে আমি এখানে দিয়ে দিছি। এই যে, তো এই হলো আর কি, মানে আমি সফরে যাওয়ার পর থেকে আমার অনেকগুলো কবুতর নষ্ট হয়ে গেছে, তার মধ্যে এই আর কি। আয় আয়, এই যে নটটা দেখতে পাচ্ছেন, এই যে এই নটটার সাথে জোড়া দেওয়া ছিল আর কি। তো মাদিটা হারিয়ে যাওয়ার পরে আর কি, নর নিজে নিজেই কিন্তু ওই মাদিটার সাথে, মানে মেয়েটার সাথে, ঘরের যে মেয়েটা ছিল ওটার সাথে জোড়া নিয়ে আলহামদুলিল্লাহ ডিম দিছে, ডিম থেকে বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। সম্ভবত মানে একটা জিনিস কি, যখন ইনব্রিডিং হয় আর কি, তখন কিন্তু কোয়ালিটি খারাপ আসে বা জাত কিন্তু ভালো আসে না। তো আমারগুলা কিন্তু ফ্লাই করে, আমার যে ঘরের যে বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু সকালবেলা বের হয়ে এই বড়গুলোও ফ্লাই করে আলহামদুলিল্লাহ, নিজে নিজে ফ্লাই করে। একটা পাক দিবে সুন্দর করে, একটা বিশাল একটা কয়েক মিনিটের জন্য একটা বিশাল একটা এরিয়া নিয়ে একটা পাক দিবে, দিয়ে কিন্তু আবার এই ছাদে এসে বসে আর কি। যাই হোক, এখন প্রচুর রোদ আপনারা দেখতে পাচ্ছেন সকালবেলা, তবু যে রোদ উঠছে অনেক রোদ। তো সকালবেলা ওদেরকে খাবার টাবার দিচ্ছি, দেওয়ার পর আর কি ছেড়ে দিলাম আর কি। তো আজকে ভিডিওতে আপনাদেরকে এটা দেখানোর জন্য যে আসলে বাইরের যে কবুতরগুলো আছে আমাদের গ্রাম অঞ্চলে অধিকাংশ মানুষ কিন্তু এই কবুতরগুলো ধরে ফেলে, মানে বাসায় যদি খেতে যায় তাহলে কিন্তু ধরে ফেলে। আসলে তখন কিন্তু বাচ্চা থাকতে পারে। আমার কিন্তু তখন কিন্তু আমি যখন গেছিলাম তখন কিন্তু ওদের কাছে সম্ভবত ডিম ছিল আর কি। হ্যাঁ হ্যাঁ, ডিম ছিল, বাট দেখতেছি যে ডিম ইয়া থেকে নাই। এখন কি লেঞ্জা, মানে আমাদের বনবিড়াল যেটাকে বলি আমরা, বা লেঞ্জা যেটা বলে আমাদের আঞ্চলিক ভাষায়, লেঞ্জা অ্যাটাক করছে নাকি মানে নাকি কেউ ধরছে বুঝতে পারিনি, কারণ আমি যাতে বাসা ছিলাম না, বলতে পারতেছি না আর কি। তো যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আর যে বাচ্চাগুলো হয়েছে এই বাচ্চাগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন, যাতে আমার রেসারগুলো নিয়ে কিন্তু খুব একটা শখ যে রেসার নিয়ে কি ভালো একটা কয়েক জোড়া করবো, এগুলো নিয়ে ফ্লাই করাবো আর কি। আলহামদুলিল্লাহ নিজেরাই কিন্তু ফ্লাই করে। এই যে মাঠ, এটা হলো এই যে আমার ঘরের যে মেয়েটা আর কি, এইটা।
এটা বর্তমানে ওর মা আর কি। এখন সম্ভবত সবজি সবজি বাচ্চা পাবো, কারণ হলো আগে তো বিভিন্ন কালারের বাচ্চা হইতো, হয়তো এখন সবজি কালার বাচ্চা পাবো। কিছুদিন মধ্যে আপনাদেরকে দেখাইতে পারবো যে কি কালার হচ্ছে। তো ভিডিওর সঙ্গে থাকবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। যারা আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।